আসসালামু আলাইকুম। প্রতিবারই যখন আমার নতুন মেক্সি আপনাদের সামনে নিয়ে আসি, সবাই শুধু একটা কথাই বলেন, আপু প্লিজ এটার কাটিং ভিডিওটা দাও, আপু প্লিজ এটা সেলাইয়ের যে নিয়মটা সেটা একটু দেখে দিও। তো আজকে আমি কাটিং ভিডিওটা দেখাবো, যেহেতু লং হয়ে যাবে ভিডিওটা অনেক, আমি সেলাই ভিডিওটা পরবর্তীতে দিয়ে দিব। তো প্রথমে আমি একটা সমান করে দাগ কেটে নিচ্ছি, যাতে উপরে যে ছোট বড় অংশটা আছে কাপড়ে সেটা যেন একদম একর একটা মাপে চলে আসে। এটা অপশনাল, যদি আপনার কাপড়টা স্ট্রেট থাকে তাহলে আর কাটার প্রয়োজন হবে না। যেহেতু আমার এখানে উঁচু নিচু ছিল তাই আমি এটাকে একটা স্ট্রেট দাগ দিয়ে নিয়েছি। তো কাঁধ আমি সাড়ে সাত নিয়েছি, মোহরও আমি সাড়ে সাত নিব। যেহেতু আমার বডি ছিচল্লিশ, সেক্ষেত্রে আমি সাড়ে সাত কাঁধ নিয়েছি, সাড়ে সাত মোহরা নিয়েছি। আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী কম বেশি করতে হবে। যদি আপনারা শিখতে চান, টুকটাক কাজ জানেন কিন্তু প্রপারলি জানেন না, তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি অনলাইনে আমি ক্লাস করিয়ে থাকি, ইনশাল্লাহ আপনি সকল দিক থেকে আপনার শিক্ষা দক্ষতা অর্জন করতে পারবেন টেলারের কাজে। তো এখন আমি আমার গলা তিন ইঞ্চি পুট রেখে আমি কাঁধে হাফ ইঞ্চি ডাউন করেছি। এখন ছিচল্লিশের যে বডি চার ভাগের এক ভাগ, যেহেতু আমার এখানে কাপড় চারটা ভাঁজ করা, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে এগারো, দেখতেই পাচ্ছেন। চার ভাগের আমি ফিতে দিয়ে দেখিয়ে দিলাম শর্টকাটে, যারা কিনা হয়তো বা ভাগ না জানেন বা গুণ না জানেন তাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে চারটা ভাগ করে নেবেন। তো এক ইঞ্চি প্লাস করেছি যাতে আমার সেলাই ভাগ রাখার জন্য। এখন আমার যে মোহরা সাত ইঞ্চি, এই সাত ইঞ্চি অর্ধেক হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। পুট ডাউন করার পরে হাফ ইঞ্চি আমার সাত ইঞ্চি মোহরা থাকে। সাড়ে সাত ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি অর্ধেক হবে। সাড়ে তিন ইঞ্চি থেকে আমার যে মোহরার শেপটা গোল রাউন্ড সেটা কেটে নিব দেড় ইঞ্চি দূরত্ব রেখে। দেখতেই পাচ্ছেন আমি একবার ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দেড় ইঞ্চি দূরত্ব রেখে আমার যে মোহরার গোল শেপটা সেটা রাউন্ড করে নিলাম। আমি কিভাবে করেছি আমি ডিটেলসে দেখিয়েও দিচ্ছি প্লাস লিখেও দিচ্ছি। তারপরে যদি কোনো সমস্যা হয় কোনো কিছু বুঝতে আমাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার পেজে ইনবক্স করবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার যে হাফ বডিটা মেক্সির সেটা আমি এগারো নিচ্ছি, সেলাই ভাগ গিয়ে আমার দশ থাকবে। তো আমি এগারো ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। সাইড থেকে যেই কাপড়টুকু এখান থেকে হাফ এক ইঞ্চি উপর দিকে উঠিয়ে নিব, এক থেকে দেড় ইঞ্চি উঠিয়ে নেবেন, তাহলে আপনার শেপটা প্রপারলি খুব সুন্দর আসবে। তা না হলে দুই সাইড থেকে কিন্তু কোনা বের হয়ে যাবে। তো এই যে আমার আঁকা শেষ হয়ে গিয়েছে, এখন আমি কাটিং করে নেব। তো আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে মেজারমেন্টগুলো কম বেশি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে তালপাটের অংশটা মানে পৌনে এক ইঞ্চির মতো দাগ কেটেছি আরেকটা, এটা কিন্তু আমি এখন কাটবো না, আমি ভিতরে যে আরেকটা বডি আছে সেটা সরিয়ে তারপর আমি তালপাটটা কাটবো পরবর্তীতে।
তো আমার বডিটা হয়ে গেল। এখন আমি আমার নিচের যে অংশটা, কুচির অংশটা, সেটাকে আমি এখন কেটে নিব। কুচির যে অংশটা আমার দশ ইঞ্চি যাবে উপরের বডি, দশ থেকে পরবর্তীতে আমার বাউন্ন যেহেতু ইঞ্চি, আমার বিয়াল্লিশ কাটতে হবে। নিচের যে অংশটা সেটা আমাকে বিয়াল্লিশ নিতে হবে, প্লাস হচ্ছে দুই ইঞ্চি যোগ করতে হবে, যেহেতু আমার সেলাই ভাগ যাবে, নিচের যে বর্ডারটা মোল্ড করতে হবে তার জন্য কাপড় রাখতে হবে। তাই আমার এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দেখিয়ে দিচ্ছি, দশ ইঞ্চি উপর থেকে মাইনাস করে লম্বা আমি বিয়াল্লিশ ইঞ্চি নেব, তারপরে দুই ইঞ্চি প্লাস যোগ করব আমার সেলাই ভাগের জন্য, মোট চুয়াল্লিশ ইঞ্চি নেব। এখন আমার নিচের যে পাটটা সেটা আমি চুয়াল্লিশ ইঞ্চি নিয়েছি, কুচির যে ভাগটা, তো চুয়াল্লিশ ইঞ্চিতে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, যার চুয়ান্ন ছাপ্পান্ন তারা দুই ইঞ্চি দুই ইঞ্চি করে বাড়িয়ে দিবেন। এখন আমি হাতাটা কেটে নেব। হাতাটা হচ্ছে আমি ঘটি হাতা দেব। আমার ক্লায়েন্ট যেটা বলেছেন যে ঘটি হাতা পরবে, তাই আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কুচিটা আসলে যে যত কাপড় নেবেন তার কুচিটা কিন্তু খুব ঘন হবে, দেখতে সুন্দর লাগবে। এটা আসলে নির্দিষ্ট কোনো মাপ নেই যে আপনি লম্বাটা কত নেবেন হাতার, এই ঘটি হাতা বা কুচি হাতা যেটাই বলি। তো আমি উপর থেকে লং নিয়েছি নাইন ইঞ্চি, কারণ আমার সেলাই ভাগ এটা মানে সাতের মতো থাকবে, তো আমি নাইন ইঞ্চি নিয়েছি। এখন যে মোহরার যে ডাউনটা সেটা পাঁচ ইঞ্চিতে ডাউন করে দিয়েছি। এটা হচ্ছে যার যার পছন্দ মতো, যে আসলে ক্লায়েন্ট কিরকম ডিপ পছন্দ করে, মানে হাতাটা কিরকম চাচ্ছে, শর্ট সেমি শর্ট চাচ্ছে না একটু লং চাচ্ছে, সেইখানে নির্ভর করে। তো আমার যে ক্লায়েন্ট উনি শর্ট পরবেন, সেমি লং এর মতো পরবেন এই ঘটি হাতাটা, তাই আমি একদম কিন্তু শর্ট করে দিলাম। কিন্তু যারা কিনা একটু লং চাচ্ছেন তারা কিন্তু এতটা ডাউন দিবেন না, আপনারা সাড়ে তিন, তিন কি সাড়ে তিন দিবেন, এর বেশি দিবেন না। তো এখন আমি আমার ঘটি হাতার যেই হাতাটা সেটা কেটে নিলাম, এটা কিন্তু কুচি হবে। এখান থেকে আমি একটু আর্ম হোলের সামনের যে ফ্রন্ট পার্ট, সামনের দিকে তাল পাট কেটে নিলাম। এটা কিন্তু অবশ্যই কাটতে হবে, ভিতরের কিন্তু দুইটা সাইডই মানে সমান, সামনের যেই ভাঁজটা সেটা উল্টো ভাঁজটা কিন্তু দুইটা দুই পাশে উল্টো ভাঁজ ছিল। তারপর আমি কেটে নিলাম, এটা খেয়াল করে কাটবেন। তো এখন আমি আমার যে কাপড়টা অবশিষ্ট আছে সেটা দিয়ে এখন আমি আমার কুচির যে কাপড়টা চারটা ডাবল লেয়ারে দুই সাইডে দুইটা দুইটা করে চারটা কুচি হবে। তো এই যে আমি কুচির জন্য কাপড় কেটে নিচ্ছি, আড়াই ইঞ্চি নিচ্ছি। আড়াই ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে আমার দেড় ইঞ্চির মতো কুচির কাপড় থাকবে, এক ইঞ্চি দুই সাইডে সেলাই ভাগে যাবে। তো এখানে আমার চারটা কাপড়, চারটা কাপড়ই আমি কুচির জন্য নিয়ে নিলাম। এইভাবে আপনারা যদি আমার কাটিংটা ফলো করে নিজেরা কাটিং করে নেন, একটা প্রপারলি মেক্সি কিন্তু আপনারাও ঘরে বসে থেকে নিজেদের জন্য বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। ফলো দিয়ে পেজটার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ।